ফের আবারও বর্ধমানের সাংবাদিক শেখ ইমতিয়াজের কণ্ঠ বন্ধ করার চেষ্টা। গতকাল অর্থাৎ 25শে নভেম্বর রাত্রি 9টা নাগাদ বিশিষ্ট সাংবাদিক বিজয় কুমার রামকে ফোন করে সেহারা বাজারের এক ব্যক্তি দেবাশিস ঘোষ, তিনি সাংবাদিক ইমতিয়াজের নাম করে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং হুমকি দেওয়ার চেষ্টা করেন। প্রসঙ্গত, বর্ধমান শহরের 18 নম্বর ওয়ার্ডের একটি খবরকে কেন্দ্র করে সাংবাদিক ইমতিয়াজকে হুমকির চেষ্টা করছেন এই দেবাশিস ঘোষ। তবে তার মুখ থেকে বর্ধমানের এক কাউন্সিলরের নাম শোনা যাচ্ছে। সাংবাদিক ইমতিয়াজের বাড়ি ভাঙার পর থেকে বিভিন্ন সময় বর্ধমান শহরের কিছু অসামাজিক ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় ইমতিয়াজের নাম এবং ছবি ব্যবহার করে হুমকির সুরে পোস্ট করছেন। আজ পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থানায় সাংবাদিক ইমতিয়াজ লিখিত আকারে অভিযোগ জানিয়ে এলেন দেবাশিস ঘোষের নামে। শুধু ইমতিয়াজ নয়, গোটা বাংলা জুড়ে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের ওপর নেমে এসেছে অন্ধকার, চলছে অত্যাচার, জুলুম, প্রাণে মারার চেষ্টা। ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের অপরাধটা কি? তারা কি সত্যি খবরটা সমাজের মধ্যে তুলে ধরছেন সেই জন্যই? আমরা ডিজিটাল মিডিয়ার সাংবাদিক এই ঘটনাকে তীব্র ধিক্কার জানাই। রাজ্য পুলিশের কাছে এবং জেলা পুলিশের কাছে আমরা বিনীত আবেদন করব, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের নিরাপত্তা দিন। যদি এইভাবে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের ওপর অত্যাচার, জুলুম, হত্যা করার চেষ্টা হয়, তাহলে বাংলার কোনায় কোনায় সত্য খবর আর প্রকাশ হবে না। পূর্ব বর্ধমান থেকে বিজয় কুমার রামের রিপোর্ট, songbad bardhaman digital news.
Sheikh Imtiaz কে আছে?
শেখ ইমতিয়াজ।
হ্যাঁ,
শেখ ইমতিয়াজ হচ্ছে আমার বর্ধমান ডিজিটাল নিউজের সাংবাদিক। কেন বলুন তো?
সব মেডেল গুলো কে দিচ্ছে আজকে? সাংবাদিক কিন্তু কে দিচ্ছে আজকে মেডেল গুলো?
আচ্ছা, আচ্ছা,
ট্রু করে দেখে নেবেন, কোনো মিথ্যা কথা বলছি না। ইমতিয়াজ কে বাপকে ফোন করতে বলুন, কারণ কিচ্ছু লাগে মাথা ছোট বাচ্চা সামনে বলুন ফোন করতে।
কাকে কাকে ফোন করতে বলুন? ইমতিয়াজকে সুরে বাচ্চা বলছেন
হ্যাঁ বলছি, ওকে বলুন যে আমাদের আপনি রেকর্ড করে, আপনি দেখুন রেকর্ড করে কালকে চালিয়ে দেবেন।
কেন? সত্যি আপনার দাদা সাহস আছে। স্যার রেকর্ড তো হচ্ছেই, এটা তো রেকর্ড তো হচ্ছেই,
আপনি রেকর্ড করে কালকে চালিয়ে দেবেন। আমি একটা কথা আপনাকে হ্যাঁ বলছি, এটা আমার কি হবে?
শিওর।
জেল হবে না ফাঁসি হবে? কি হবে?
সেটা কি হবে সেটা তো পরের ব্যাপার, সেটা তো কি হবে সেটা পরের ব্যাপার।
কি হবে আমার কি হবে? হ্যাঁ বলুন, পুলিশ বলুন, আপনি বলুন, পুলিশকে বলুন।
আপনি যেটা করছেন স্বজ্ঞানে করছেন তো, না মদ ফদ মেরে করছেন?
তোর বাবা মদ খেয়েছে, পেয়েছেন কত টাকা পেয়েছেন?
হ্যাঁ,
আমি প্রদীপ রহমান 18 নম্বর আমার বাবা বলছি, কত টাকা পেয়েছেন?
কত টাকা? আপনাকে তাহলে প্রদীপ রহমান ফোন করাচ্ছে? আপনাকে তাহলে কি প্রদীপ রহমান ফোন করাচ্ছে আপনাকে?
হ্যাঁ।